মুশফিক, যখন একজন খেলোয়াড় অভিষেক হয় আর কি, তখন ওই সময় মিডিয়া একটু তাকে নিয়ে একটু লেখালেখি হয়, তারপর সেটা আড়ালে চলে যায়। কিন্তু আপনি যখন 100তম টেস্ট খেলতে যাচ্ছেন, তখন আপনার অভিষেক টেস্টটা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, আপনার টিমমেটদের অনেকেই আপনাকে নিয়ে স্মৃতিচারণ করছেন। লাকিলি আমি সেই টেস্টে ছিলাম, আমাকে অনেক জায়গায় স্মৃতিচারণ করতে হচ্ছে। তো জানতে চাচ্ছিলাম যে আসলে আপনি যদি সেই মুহূর্তটা একটু করতেন, অভিষেক টেস্টে সেই লর্ডসে যখন অভিষেক হয়, এবং সেই মুহূর্তে আপনার এরকম কোনো গোল ছিল কিনা যে ওয়ান্স এ টাইম আপনি 100 ম্যাচ খেলতে পারবেন?
না, টু বি অনেস্ট, আমি যদি সত্যি কথা বলি, কখনোই আমার এই ড্রিম ছিল না যে আমি বাংলাদেশ হয়ে 100টা টেস্ট খেলবো। বাট এটা সত্যি, আমি এর আগেও সেভারাল টাইমস বলেছি যে যদি তিনটা ফরম্যাটের মধ্যে কোনো একটা ফরম্যাট বেছে নিতে বলেন যে test cricket, that's my ultimate goal. এবং আমি যতদিন পারবো চেষ্টা করবো টেস্ট ক্রিকেটে যেন খেলে যেতে পারি এবং সবার লাস্টে আমি টেস্ট ক্রিকেটটা ছাড়তে চাই, যেটা আমি এর আগে বলেছি। আর টেস্ট ক্রিকেট খেলতে হলে ডেফিনেটলি আপনাকে এক্সট্রা ফিটনেস এবং এক্সট্রাভাবে ওইরকম করে পারফরমেন্স ঠিক রাখতে হবে। তো সেটার জন্য আমি নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করি। আর সবসময় প্রত্যেকটা সিরিজ বাই সিরিজ বলেন বা ম্যাচ বাই ম্যাচ বলেন, বাংলাদেশের হয়ে সেভাবে করে কন্ট্রিবিউট করার চেষ্টা করি। কারণ
মুশফিক, আপনি বলছেন যে 99 রানে not out থাকার এক্সপিরিয়েন্স আগে কখনো হয়নি। ওই সময়টার কথা যদি বলেন, কালকে বিকেলে যখন হবে কি হবে না, আপনি একটা কুইক সিঙ্গেল দিলেন, তারপর মানে শেষ পর্যন্ত আরেকটি ওভার হবে কি হবে না এটা নিয়ে একটা উত্তেজনা ছিল। আজকে সকালে ফার্স্ট ওভারটা আপনার জন্য খুবই ট্রিকি ছিল, একটা মানে বড় অ্যাপিল হলো, তারপরে দারুণ একটা টার্নিং ডেলিভারি ছিল যেটা একটুর জন্য আপনার ব্যাট মিস করলো। এই কালকে বিকেল থেকে আজকে সকাল পর্যন্ত সেঞ্চুরির আগের ওই মুহূর্তগুলোর ওই জার্নিটার কথা যদি একটু বলতেন যে ওই সময়গুলো কেমন ছিল?
না, চেষ্টা তো করছিলাম যে গতকালকে যেন হয়ে যায়, কারণ স্বাভাবিক একটা যে কোনো milestone, it's not that easy. But আসলে আরেকটা ওভার হলেও হতে পারতো, but at the end of the day তারাও এখানে খেলতে আসছে, এটাও একটা ট্যাকটিক্যাল থিং। আমরা হয়তো ওই পাশে ফিল্ডিং করলে আমরাও ডেফিনেটলি এরকমই করার চেষ্টা করতাম। But at the same time আমার আসলে 100 করার চাইতে আমার ইচ্ছা ছিল যে আমি যেন বড় একটা 100 করতে পারি। তো এটা নিজেকে মোটিভেট করার চেষ্টা করছি যে এক রান না, আমার still maybe I can add another 60-70 more runs for the team and make sure Liton যতক্ষণ আছে ওকেও যেন 100 করার পর্যন্ত আমি থাকতে পারি। তো সেটাই আমার ছিল মোটিভেশন। তো সেদিক থেকে ট্রাই করার চেষ্টা করেছি, বাট আনফর্চুনেটলি হয়নি। But Miraz, they played really well after that.
ওই টেস্টে একটু স্মৃতিচারণ যদি করতেন।
না, স্মৃতিচারণ বলতে দেখেন, আমি আসলে ওই টেস্ট নিজেও জানতাম না যে আমি ওই টেস্ট খেলবো, টু বি অনেস্ট ফ্র্যাঙ্ক। কারণ আমি যখন আন্ডার 19 থেকে আমাকে ইংল্যান্ডে পাঠানো, আমি তখন আন্ডার 19 অস্ট্রেলিয়ায় ছিলাম। তো আমাকে যখন বলা হলো যে আমি ইংল্যান্ডে যাব, ওখানে আমাদের পালুর ভাই ছিলেন, তো ওখানে আমাদের তিনটা প্র্যাকটিস ম্যাচ ছিল ওদের মানে কাউন্টি টিমের সাথে। তো আমাকে বলা হয়েছিল যে তুমি হয়তো একটা বা দুটা খেলো, ওদের আমাদের মেইন কিপার যিনি আছে উনি যেন রেস্ট থাকে, which is fair enough. কারণ তিনটা প্র্যাকটিস ম্যাচ খেলার পর দুটা টেস্ট খেলবেন, এটা যে কোনো একজন হিউম্যান বিং এর জন্য অনেক বড় স্ট্রেচ। তো তারপর আমি দুটা প্র্যাকটিস ম্যাচ খেলে, তারপর ভালো খেলে, তারপর আমাকে বলে টেস্ট খেলাবে। তো হচ্ছে মানে আমি যদি মেন্টালি একটা প্রিপারেশন ওরকম থাকে যে হ্যাঁ আমি গিয়ে যে কোনো সময় খেলতে পারি, it's different issue. But আমি মনে করি আমার তাকদির ওইভাবে লেখা ছিল এবং সেটা হয়েছে, আলহামদুলিল্লাহ। I was really lucky on that note.
দূর যাওয়ার তাগিদ আপনার ভেতরে আছে বা আর কতটা স্বপ্ন দেখেন?
আপাতত এরপরে তো মনে হয় 4 মাসে ব্রেক আছে, তারপরে পাকিস্তানের সাথে টেস্ট আছে, যদি থাকি ইনশাল্লাহ তারপরে খেলার ইচ্ছা আছে, এর বাইরে আর কোনো চিন্তা নাই।
মুশফিক, 2 বছরে 100 টেস্ট অনেক আপস ডাউনস অনেক কিছুই ছিল।
তারপরে যদি একটু চট করে সবচেয়ে টাফেস্ট মোমেন্ট পিক করেন আর সবচেয়ে সুইটেস্ট মেমোরি পিক করেন, কোন দুইটাকে করবেন? Toughest moment and sweetest memory.
বাংলাদেশের হয়তো ভাই পরের টেস্ট খেলাই টাফেস্ট মোমেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় রিয়েলিটি। আর বিং এ ব্যাটসম্যান, যেখানে আমার আর কোনো সাইড নাই, তো এটা সবচেয়ে toughest moment. Every innings is so so vital এবং every innings is so so special. R sweet moment যদি বলেন, ডেফিনেটলি আমি মনে করি যে যে ইনিংসে আমি ফার্স্ট ডাবল সেঞ্চুরি করেছি, যেটা আমি বললাম যে আলটিমেট গোল হচ্ছে বাংলাদেশ ক্রিকেটটাকে কীভাবে উপরে নিয়ে যাওয়া যায়। তো আপনি যতক্ষণ পর্যন্ত একটা জিনিস আপনার চোখের সামনে অ্যাচিভ না করবে যে কেউ, আসলে তখন পুরো গ্রুপে ওই বিলিফটা থাকে না। তো এখন যেহেতু ওই 200 করার পর থেকে অ্যাটলিস্ট অন্যরাও বিলিভ করা শুরু করেছে যে হ্যাঁ, we can make some big runs. তো এবং আমি মনে করি যে এই 100 টেস্ট খেলার পর অবভিয়াসলি বাংলাদেশের ক্রিকেটে আরও অনেকেই ভাববে যে টেস্ট খেলা যেন, কারণ যে ব্যক্তিটা 100টা টেস্ট খেলবে অ্যাটলিস্ট ওই রকম যদি মেন্টালিটি থাকে, ওই রকম যদি স্কিল সেট থাকে, তাহলে ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেটও উপরে যাবে আমি আশা করি।
আরো কত?
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।